কি বলো এসব, আমার মনে থাকবে না তো কার মনে থাকবে শুনি?
হ্যাঁ তাই তো, সরি গো।
সমস্যা নাই। গল্পটা ছিল 2022 সালে। মেয়ের নাম তানজিলা, ছেলের নাম আরিয়ান। তানজিলার মা মারা যায় যখন তানজিলার বয়স 7 বছর। তার ছোট একটা ভাই আছে, ভাইয়ের বয়স তখন 2 বছর। তানজিলার মা মারা যাওয়ার পরে তার নানা নানি তাদের সঙ্গে নিয়ে যায়। তখন সে তার নানির বাসায় থেকে পড়াশোনা করত। তার মা মারা যাওয়ার পরে তার বাবা আরেকটা বিয়ে করে। তার মা শত সন্তান বলে দেখলাম পারত না। তানজিলার বাবা এই বউকে হারানোর ভয়ে কিছুই বলতো না। এভাবে অনেক কষ্টে সে বড় হয়। বর্তমানে তানজিলা ক্লাস 9-এ পড়ে। স্কুলে অ্যাসাইনমেন্ট করার জন্য একটা পুরান ফোন তার নানু নিয়ে দেয়। তারপর তানজিলা বান্ধবীকে দিয়ে একটা ফেসবুক আইডি খুলে, সেখানে কিছু ফ্রেন্ড অ্যাড করে দেয়। সেখানে আরিয়ান ফ্রেন্ড হিসেবে ছিল। তারপর তানজিলা তাকে প্রথম নক দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
আরিয়ান। আপনার নাম কি?
তানজিলা। আপনার বাসা কোথায়?
ময়মনসিংহ। আপনার বাসা কই?
নওগাঁ।
ও আচ্ছা, খাবার খাইছেন?
হুম, আপনি?
হ্যাঁ খাইছি।
তো কি করতেছেন এখন?
শুয়ে আছি। আপনি?
সেম।
হাই।
হ্যালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
শুয়ে আছি, আপনি?
সেম। তো কি করবেন এখন?
কিছু না, আজকে নানি নেই, ওয়াজ মাহফিলে গেছে।
ও আচ্ছা, ভালো তো। কল দিবেন?
কেন?
মেসেজ করতে ভালো লাগতেছে না তাই।
ও আচ্ছা, ফোন দেন। তারপর তানজিলা আর আরিয়ান কল দিয়ে কথা বলে প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মতো। এর মূল কথা বলতে বলতে আরিয়ান তানজিলাকে প্রপোজ করে। তারপর থেকে তাদের একটা ভালোই সম্পর্ক চলে। সামনে আরিয়ানের জন্মদিন। তানজিলা ভালো সবাইকে উইশ করে, তার বান্ধবী তাদের সাহায্য করে। এপ্রিল মাসে 3 তারিখ আরিয়ানের জন্মদিন ছিল। হ্যাপি বার্থডে আমার কলিজা।
Thanks গো। আচ্ছা, তোমার মনেও ছিল?
কি বলো এসব, আমার মনে থাকবে না তো কার মনে থাকবে শুনি?
হ্যাঁ তাই তো, সরি গো।
সমস্যা নাই। তুমি সবসময় হাসি খুশি থাকবে।
হুম, তুমি তো আমার লক্ষ্মী বউ।
হুম।
এক বছর পর তানজিলা আরিয়ানের সঙ্গে কথা বলতে যায়, সেটা আবার তার সৎমা দেখতে পায় আর সেটা সবাইকে বলে দেয়। বাসার কেউ মেনে নেবে না তাদের এই সম্পর্ক। তারপর তানজিলা আরিয়ানকে সবকিছু জানায়।
তারপর তানজিলা জিজ্ঞেস করে, এখন কি করব বলো? আরিয়ান বলে, তুমি সবাইকে একটু বুঝিয়ে বলো যে তোমার কাছে সবচাইতে ফ্রি, তারে বুঝিয়ে বলো সবকিছু। তারপর তানজিলা বলে, সবাইকেই বলছি, আব্বু এত দূরে আমায় বিয়ে দিবে না, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। তারপর আরিয়ান বলে, তুমি আমার কাছে আসতে পারবে? তানজিলা রাজি হয়। তারপর আরিয়ান বলে, তুমি বাসা থেকে পালিয়ে আসো, আমি সবসময় তোমায় আগলে রাখবো। তারপর পালানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই দিনই তানজিলাকে দেখতে আসে। কিন্তু সেটা তানজিলা জানতো না। তার বাবা তাকে মাথায় হাত রেখে দিব্যি দেওয়ায় যে আব্বু যেখানে বলবে সেখানেই বিয়ে করতে হবে। তার বাবা তাকে ভালোবাসুক বা না বাসুক, কিন্তু তানজিলা তার বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসত। ওই দিনই তানজিলার বিয়ে হয়ে যায়। আরিয়ান কিছুই জানতো না। পরে সময় করে লুকিয়ে আরিয়ানকে জানায়। তানজিলা তার স্বামীকে সব কিছুই বলছিল। সব শুনে তার স্বামী তাকে আরিয়ানের কাছে রেখে আসতে চায়, কিন্তু আরিয়ান বলে এটা সম্ভব না, কারণ তানজিলার বিয়ে হয়ে গেছে। আর আরিয়ান চায় তানজিলা সুখে থাকুক। আরিয়ান অনেক কষ্ট পাচ্ছিল, কাউকে কিছু বলতে পারছিল না, কিন্তু সে এটাও বিশ্বাস করতে পারতেছিল না যে তানজিলার বিয়ে হয়ে গেছে। তার এক বছর পর আরিয়ানও বিয়ে করে নাই। তারপর একটা ছেলে সন্তানের বাবা হয়, কিন্তু তানজিলার জীবন বিষিয়ে যাচ্ছিল। তার স্বামী ভালো ছিল, কিন্তু তার ননদ খুব বাজে একটা মানুষ। তানজিলার বিয়ের 5 মাস পরই সে প্রেগনেন্ট হয়। তার 6 দিন পরে শাশুড়িকে সে জানায়। তার শাশুড়ি সবাইকে বলে, সবাই খুশি, কিন্তু তার ননদ ছাড়া। পরের দিন হাসপাতালে নিয়ে গিয়ে বাচ্চা নষ্ট করে ফেলে। তার ননদ ছিল বাড়ির মন্ত্রী। তারপর থেকে তানজিলার স্বামী তার ননদের সাথে কথা বলতে নিষিদ্ধ করে। আসসালামু আলাইকুম। আপন তো আপনই হয়, তাই না? যদি সেখানে কেউ সৎ আসে, সৎ মা বা বাবা, মা অথবা বাবা, তাহলে আপনের সাথে কখনোই তুলনা হয় না। আর তারা সৎ সৎই থাকে। তো এখানে কিছু বলার মতো কিছু নেই, যেহেতু আরিয়ানেরও দোষ দেব না। একটা ছেলে কখনো একটা বিবাহিত মেয়েরে বিয়ে করতে পারে না। এখন ওই ভালোবাসাটা যদি ওই রকম থাকে সেটা ভিন্ন ব্যাপার। একটা মেয়ের একটা ছেলে বিয়ে করতে পারে যদি মেয়েটা অবিবাহিত থাকে। ঠুস করে মনে করেন একটা সিদ্ধান্ত নিয়ে বিয়ে করে নিয়ে আসতে পারে, একটা অবিবাহিত মেয়েরে বিয়ে করে আনছে। কিন্তু যদি এমনটা হয় যে একটা ছেলে একটা মেয়েরে বিয়ে করে নিয়ে আসছে, তার স্বামী আছে, তার স্বামী দিয়ে গেছে, ব্যাপারটা কিন্তু সহজ না বা সোজা না, অনেকটাই মনে করেন খারাপ বা এটা ঠিক না, ভালো দেখায় না। তো কিছু ফ্যামিলির জন্য কিছু জীবন এরকম নষ্ট হয়ে যায়। আর বাচ্চা নষ্ট করার ব্যাপারটা বুঝি নাই এখানে, বাকিটা গল্পতেই তো দেখছেন। যাই হোক, কেমন লাগছে গল্পটা জানাইয়েন। আর কি বলবো, মানুষের জীবনে কষ্টের শেষ নেই, একটার পর একটা কষ্ট লাগেই থাকে। তো জীবনের হাল ছেড়ে দেওয়া যাবে না। যাক, ব্যাপার না, আলহামদুলিল্লাহ, পয়লা সামনে আগাই যেতে হবে। কেমন তো গল্পটা কেমন লাগছে জানাইবেন আর কমেন্ট করবেন। কিপটা কিপটা সাবস্ক্রাইবার কমেন্ট করে না।